সম্মানিত দর্শক, আপনার কামিজের যদি সাইড ফাড়া এভাবে ছিঁড়ে যায় তাহলে এটা আপনি কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো। তো সবার প্রথমে আমি এখানে একটি কামিজ এখানে হচ্ছে সেলাই করে নিয়েছি। তো প্রথম অবস্থায় এখানে যে কাজটি করতে হবে, আমাদের হচ্ছে বডির পার্টের ফিডিংয়ের সেলাইটি দেওয়ার পর সাইড ফাড়া থেকে বা হিপ থেকে হচ্ছে আমাদের এই ভাঁজটা দেওয়ার পর এখানে হচ্ছে আমরা যেভাবে হচ্ছে ভাঙাটা দেই এভাবে হচ্ছে আমাদের নর্মালি ভাঙাটা দিতে হবে। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে হচ্ছে আমি সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে যখন হিপের এখানে আসবেন বা সাইড ফাড়া এখানে যখন আসবেন তখন এখানে অবশ্যই আমাদের এখানে একটি বান দিতে হবে বা এখানে হচ্ছে আমরা যেটাকে গিরু বলি, গিরু আমাদের দিয়ে দিতে হবে। তো এখানে আমরা দ্বিতীয় যে ভাঙাটি রয়েছে দ্বিতীয় ভাঙাটি প্রথম ভাঙার মতোই কমপ্লিট করে নিব। তো এখানে হচ্ছে যখন হচ্ছে আপনার হচ্ছে যে ভাঙাটা রয়েছে বা যে ভাঙাটা দিচ্ছি, ভাঙাটা দেওয়ার সময় অবশ্যই এখানে খেয়াল রাখবেন কোনো প্রকার যেন টান না পারে, তাহলে হচ্ছে কোনাটা কিন্তু বেড়ে যেতে পারে। তো এখানে দেখুন আমরা প্রথমে সেলাইটি দিয়ে নিলাম, এরপর হচ্ছে দ্বিতীয় সেলাইটি সেমভাবে দিয়ে নিব। হিপের এখানে যখন আসবো এখানে দ্বিতীয়টাতেও হচ্ছে আমরা সেমভাবে একটা গিরু বা আমরা একটা বান দিয়ে নিব। তাহলে কি হবে, আমাদের সাইড পার্ট যখন হচ্ছে কামিজটা আমরা যখন খুলতে যাব তখন আর কিন্তু আমাদের সমস্যাটা হবে না বা ছিঁড়ে কিন্তু যাবে না। তো এটা অবশ্যই আপনার যে গিরুটা আছে গিরুটা অবশ্যই দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার সাইড পার্টটা কিন্তু অনেকটাই টেকসই হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে সাথে থাকবেন।